বাবা, যে বাড়ি হারানোর বেদনায় তুমি পৃথিবীর মানচিত্র থেকে চিরবিদায় নিয়েছ, সে বাড়ি আবার ফিরিয়ে দিয়েছে নদী। হুবহু সে বাড়িটি নয়, সে বাড়ির ভূখণ্ড ভূমি। সে বাড়িটি এখন বৃক্ষবিহীন মরুভূমি। সেখানে আমি আবার তোমার মতো সাজিয়েছি, ঠিক আগের মতো। বাড়ির দরজায় একটি টিনশেড বাংলো, দুপাশে দুটো পুকুর, শান বাঁধা ঘাট, ঠিক আগের মতো। পুকুর পাড়ে সেমি পাকা টয়লেট, ঠিক আগের মতো। তোমার প্রিয় নারকেল, সুপারি, আমলকি, জাম, আম, জামরুল, আমবরুজ বৃক্ষগুলো বৃক্ষগুলো মাটির সাথে কথা বলে। বাড়ির সামনের বাংলোটিকে সবাই বলল আধুনিক প্রাসাদের ইমারত। ইটের গাঁথায় সমৃদ্ধ করার জন্য, কিন্তু স্মৃতি ম্লান হবে তোমার, তাই আগের মতোই টিন শেড, বাঁশের বেড়া, ফ্লোর পাকা। আর আমাদের বড় ঘরটি নতুন নির্মাণ প্রস্তাবে ছোট ভাইরা সবাই বলল পাঁচতলা ফাউন্ডেশন দেওয়ার জন্য, কিন্তু না, তোমার স্মৃতি ম্লান হবে, তাই ঠিক আগের মতো করেছি। মাটির দেয়াল, পাকা ফ্লোর, উপরে ঢেউটি, উঠানের ডান পাশে একটি ধানের গোলা, তোমার স্মৃতি। বাগান বাড়িতে গোয়াল ঘর, আগের গোয়াল ঘর নেই। গোয়াল ঘরে আগের মতো শত গরু মহিষের আড়ত নেই। তোমার স্মৃতি। ডোরা কাটা একটি দুটি দুধেল গাভী ঠিকই সংগ্রহ করেছি।
তোমার উত্তরাধিকারীরা সবাই উচ্চশিক্ষিত, গোলায় কেউ ভরা ধানের স্বপ্ন দেখে না, নগদ চেকের মাধ্যমে রিজিক নির্বাহ করে। বাবা, তবুও আমি বর্গা ভাগ ধানগুলো গোলায় রেখে স্মৃতি অম্লান রেখেছি। বাবা, তোমার সব ঠিক আগের মতো করেছি, তোমার বাড়িটি ঠিক আগের মতোই খুঁজে পাবে। ব্যবধান শুধু নতুন এবং পুরাতন। বাবা, তুমি আবার ফিরে আসো।